শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সামরিক বাহিনী ও পুলিশের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। গণভোট নিয়ে আইন প্রণয়নের পর প্রস্তুতি শুরু করবে কমিশন, জানালেন সিইসি। সরকারের কাছে নতজানু নয়, ইসিকে শক্ত দেখতে চায় বিএনপি। বন্দর বিদেশিদের হাতে দেওয়ার সিদ্ধান্ত গলার কাঁটা হয়ে দাঁড়াবে, মত ১২ দলীয় জোটের। অভয়নগরে কৃষক দলের উঠান বৈঠক অনুষ্ঠিত। ভারতের বিরুদ্ধে পূর্ণমাত্রার যুদ্ধের জন্য সতর্কতায় পাকিস্তান। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ঢাকার মিরপুর সেনানিবাসে ডিএসসিএসসি কোর্স ২০২৫-এর গ্রাজুয়েশন অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনে সেনাবাহিনী, পুলিশ ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা কামনা করেছেন। তিনি বলেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট অনুষ্ঠিত হবে, যা হবে শান্তিপূর্ণ ও উৎসবমুখর। গ্রাজুয়েশন অনুষ্ঠানে তিনি অংশগ্রহণকারীদের দেশ বিদেশি কর্মকর্তাদের অভিনন্দন জানান এবং অর্জিত জ্ঞান দেশের অগ্রগতিতে কাজে লাগানোর আহ্বান করেন। এবছর বাংলাদেশ সহ ২৬টি দেশের মোট ৩১১ জন কর্মকর্তা কোর্স সম্পন্ন করেছেন, তাদের মধ্যে ১৪ জন নারী। অনুষ্ঠানে তিন বাহিনীর প্রধান, মন্ত্রিপরিষদ সচিব, রাষ্ট্রদূত সহ উচ্চপদস্থ সামরিক বেসামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, আগের দুটি গণভোট আইনের মাধ্যমেই হয়েছিল, এবারের গণভোট নিয়ে এখনো আইন হয়নি। আইন প্রণয়নের পর কমিশন পরবর্তী প্রস্তুতি শুরু করবে। আজ রাজধানীর আগারগাঁওয়ে কমিশন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দ্বিতীয় ভাগের আলোচনা শেষে একথা বলেন তিনি। তিনি বলেন, দেশের রাজনৈতিক বাস্তবতা মসৃণ নয়, এসব উপেক্ষা করে এগিয়ে যাওয়া সম্ভব নয়। নিরপেক্ষ নির্বাচন আয়োজনে কমিশন বদ্ধপরিকর। জনগণ কাঙ্ক্ষিত মাত্রায় ভোট কেন্দ্রে এলে কেউ অরাজকতা করার সাহস পাবে না। তিনি আরো বলেন, আমরা লুকিয়ে নির্বাচন করতে চাই না, সাংবাদিকদের ক্যামেরায় সিসিটিভি ক্যামেরা হবে, তবুও এর মধ্যে অনেক জায়গায় সিসি ক্যামেরা বসানো হয়েছে। এই ক্যামেরা কেউ চাইলেই বন্ধ করে রাখতে পারে। তাছাড়া রক্ষণাবেক্ষণও অনেক বড় চ্যালেঞ্জ। এ সময় ইলেকট্রনিক ভোটিং মেশিন বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বলেও মন্তব্য করেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে সরকারের কাছে নতজানু না হয়ে নির্বাচন কমিশনকে শক্ত অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেছেন, আমরা আপনাদেরকে সব সহযোগিতা করব, আমরা চাই আপনারা শক্ত থাকেন, আপনারা সিদ্ধান্তগুলো নেন। সরকার দিয়েছে, সংবিধান আপনাদেরকে সেই অথরিটি দিয়েছে। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইসির সংলাপে অংশ নিয়ে এই আহ্বান জানান বিএনপির প্রতিনিধি দলের নেতা মঈন খান। বিগত আওয়ামী লীগ সরকারের মতো পরিস্থিতি যেন এখন নেই সে কথা মনে করিয়ে দিয়ে তিনি বলেন, সরকারের কাছে নতজানু হয়ে ইলেকশন কমিশন থাকবে ভাবলে কোনো দেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারবে না। চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্তকে ভবিষ্যতে দেশের জন্য গলার কাঁটা হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগপৎ আন্দোলনের শরিক ১২ দলীয় জোট। আজ এক বিবৃতিতে তারা বলেন, অস্বাভাবিক প্রক্রিয়ায় চট্টগ্রাম সহ দেশের সব বন্দর বিদেশি কোম্পানিদের কাছে হস্তান্তর করা জাতীয় স্বার্থ বিরোধী এবং এটি ভঙ্গুর অর্থনীতিতে মারাত্মক প্রভাব ফেলবে। তাদের দাবি, বন্দর পরিচালনা বিদেশিদের হাতে গেলে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। ১২ দলীয় জোট অভিযোগ করে বলে, অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের নীতি নির্ধারণী বিষয়ে এমন বড় সিদ্ধান্ত নিতে পারে না। তারা মনে করেন, এই উদ্যোগ অতীতের স্বৈরাচারী সরকারের কর্মকাণ্ডের পুনরাবৃত্তি ঘটাচ্ছে, যা জনগণের ইচ্ছার পরিপন্থী। তারা সরকারকে বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চুক্তি থেকে অবিলম্বে সরে আসার আহ্বান জানান, অন্যথায় জনসমর্থন নিয়ে কঠোর গণ আন্দোলনের হুঁশিয়ারি দেয় জোট। বিবৃতিতে জোটের চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার সহ সকল নেতা স্বাক্ষর করেন। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। পান চাষী সমিতি যশোর শাখা কৃষি উপদেষ্টার নিকট ১০ দফা দাবিতে স্মারকলিপি প্রদান করেছে। জেলা প্রশাসকের মাধ্যমে দেওয়া স্মারকলিপি গ্রহণ করেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি। সংগঠনের অস্থায়ী কার্যালয় থেকে মিছিল সহকারে পান চাষিরা জেলা প্রশাসক কার্যালয় চত্বরে এক সংক্ষিপ্ত সমাবেশ করেন। যশোরের অভয়নগরে যশোর ৪ আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী ইঞ্জিনিয়ার টিএস আয়ুবকে বিজয়ী করার লক্ষ্যে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে উপজেলার চলিশিয়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড কৃষক দলের উদ্যোগে বেদভিটা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ বৈঠক অনুষ্ঠিত হয়। চলিশিয়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি রাজিবুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তৃতা করেন উপজেলা কৃষক দলের সভাপতি কামরুজ্জামান মোঘল সুমন। যশোরের কেশবপুরে স্কুল ও মাদ্রাসায় পড়ুয়া দরিদ্র ছাত্রীদের মাঝে বাইসাইকেল বিতরণ করা হয়েছে। উপজেলা পরিষদ চত্বরে উপজেলা প্রশাসনের উদ্যোগে ৮টি শিক্ষা প্রতিষ্ঠানের ৩৬ জন অনন্য মেধাবী ছাত্রীদের মাঝে ওই বাইসাইকেল বিতরণ করা হয়। বাইসাইকেল পাওয়ায় দূরের বাড়ি থেকে তাদের আর কষ্ট করে পায়ে হেঁটে শিক্ষা প্রতিষ্ঠানে আসতে হবে না। বাইসাইকেল পেয়ে ছাত্রীরা আনন্দ প্রকাশ করে কথা বলেন। প্রতিনিধি কামরুজ্জামান রাজু এবং রায়হান জনি জানিয়েছেন, কেশবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা রেক্সোনা খাতুন প্রধান অতিথি হিসেবে স্কুল ও মাদ্রাসা পড়ুয়া ছাত্রীদের মাঝে ওই বাইসাইকেল হস্তান্তর করেন। এ সময় বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রকৌশলী নাজিমুল হক ও উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা নাসরিন সুলতানা। খুলনার পাইকগাছায় তারুণ্যের উৎসবে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পালিত হয়েছে। আজ সকালে উপজেলা নির্বাহী অফিসার মাহেরা নাজনীনের নেতৃত্বে র্যালি উপজেলা পরিষদ চত্বর থেকে বের হয়, বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে বেলুন উড়িয়ে উৎসবের উদ্বোধন করা হয়। র্যালির পর পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি শেষে উপজেলা পরিষদ হলরুমে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন ইউএনও মাহেরা নাজনীন।
সাতক্ষীরার আশাশুনিতে নারী ও কিশোরী স্বেচ্ছাসেবক দলগুলোর মধ্যে দুর্যোগের পূর্ব সতর্কতা, অনুসন্ধান, উদ্ধার ও প্রাথমিক চিকিৎসা উপকরণ বিতরণ করা হয়েছে। আজ উপজেলা পরিষদ চত্বরে এই কর্মসূচির আয়োজন করা হয়। জলবায়ু পরিবর্তনের প্রভাবে উপকূলীয় নারীদের ঝুঁকি মোকাবেলায় সক্ষমতা বাড়াতে জেন্ডার রেসপন্সিভ কোস্টাল এডাপ্টেশন GCA প্রকল্পে এই কার্যক্রম পরিচালনা করছে। প্রকল্পটি বাস্তবায়ন করছে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, কারিগরি সহায়তায় UNDP এবং অর্থায়নে গ্রিন ক্লাইমেট ফান্ড ও বাংলাদেশ সরকার। বিতরণকৃত কিটের মধ্যে ছিল পূর্ব সতর্কতা সরঞ্জাম, উদ্ধার উপকরণ ও প্রাথমিক চিকিৎসা সামগ্রী, যা স্বেচ্ছাসেবকদের দুর্যোগের সময় দ্রুত ব্যবস্থা নিতে সহায়তা করবে। খুলনা ও সাতক্ষীরার ৫টি উপজেলায় মোট ১০১টি নারী দল এই উপকরণ পাচ্ছে। মাগুরার ধনেশ্বরগাতি ইউনিয়ন জামায়াতে ইসলামীর জনসভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি লিটন ঘোষ জানিয়েছেন, মাগুরা ২ সংসদীয় আসনের জামাত ইসলামের দলীয় প্রার্থী MB বাকের আজ বিকেলে ধনেশ্বরগাতি ইউনিয়ন আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন। সভাপতিত্ব করেন সংগঠনের ইউনিয়ন সভাপতি মতিয়ার রহমান এবং বক্তব্য রাখেন উপজেলা ও ইউনিয়নের অন্যান্য নেতৃবৃন্দ।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ভারতের বিরুদ্ধে পাকিস্তানের পূর্ণমাত্রা যুদ্ধ শুরু হতে পারে এমন আশঙ্কা পাকিস্তান উড়িয়ে দিচ্ছে না। এই পরিস্থিতির জন্য পাকিস্তান পূর্ণ সতর্ক আছে বলে জানিয়েছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। সংবাদ মাধ্যম সামা টিভিকে পাক মন্ত্রী বলেছেন, আমরা ভারতকে কোনোভাবেই উপেক্ষা করছি না, কোনো পরিস্থিতিতেই তাদের বিশ্বাস করছি না। আমার বিশ্লেষণ অনুযায়ী আমি ভারতের পক্ষ থেকে পূর্ণমাত্রার কোনো যুদ্ধ বা নাশকতার শঙ্কা উড়িয়ে দিতে পারি না। এর মধ্যে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ থাকতে পারে, আমাদের সবসময় প্রস্তুত থাকতে হবে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। শুরু হয়েছে শীত, বাড়ির শিশু ও বয়স্ক সদস্যদের বিশেষ যত্ন নিন, সেই সঙ্গে সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।